নমস্কার, Howrah-r Itibritta গ্রুপে সকলকে স্বাগত জানাই। আজ স্বাধীনতা দিবসের পূর্ণ লগ্নে বা প্রাক্কালে বলা যায়, আমাদের আলোচ্য বিষয় ক্ষুদিরাম ও হাওড়া জেলা। আমরা কিছু তথ্য দেব, তার সঙ্গে কিছু প্রশ্নও তুলব, যে প্রশ্নগুলোর উত্তর এখনও পর্যন্ত আমাদের কাছে অজানা রয়ে গেছে। ক্ষুদিরামের ফাঁসি হয়েছিল এগারোই আগস্ট উনিশশো আট সালে। তার জন্ম হয়েছিল মেদিনীপুরে, এটা সবাই আমরা জানি। তার বাবার নাম ছিল ত্রৈলোক্যনাথ এবং মায়ের নাম হচ্ছে লক্ষ্মীপ্রিয়া দেবী। তার বাবা নাড়াজোল রাজ এস্টেটের তহসিলদার ছিলেন। তার তিন মেয়ে ছিল, অপরূপা, সরোজিনী এবং ননীবালা। তার মধ্যে তিনি জীবিত অবস্থায় অপরূপা এবং সরোজিনীর বিয়ে দিয়েছিলেন, ননীবালার বিয়ে দিতে পারেননি। ক্ষুদিরামের মা লক্ষ্মীপ্রিয়া দেবী দুটি সন্তান, পুত্র সন্তানের জন্ম দিয়েছিলেন, কিন্তু তারা অকালে মারা যায়, মানে সঙ্গে সঙ্গেই মারা যায়। তৃতীয় যে পুত্রটি হয় সেটি যাতে না মারা যায় সেই জন্যে লৌকিক আচারবশত তিনি তাকে বড় মেয়ে অপরূপার হাতে কিছু খুদের বিনিময় দিয়ে দিয়েছিলেন এবং সেই কারণে তার নাম হয় ক্ষুদিরাম। এবার লক্ষ্মীপ্রিয়া দেবী ক্ষুদিরামের খুব ছোটোবেলায় অর্থাৎ আঠেরোশো পঁচানব্বই সালে মারা যান। এরপর লক্ষ্মীপ্রিয়া দেবী মারা যাওয়ার পর কয়েক মাস পরেই ত্রৈলোক্যনাথ তিনি দ্বিতীয় একটি বিবাহ করেন এবং সেই বিবাহটি হয় হাওড়া জেলায়। হাওড়া জেলার বাগনান বাগনানের দেউলগ্রাম বলে একটি জায়গা আছে, সেখানে তিনি বিয়ে করেছিলেন ভঞ্জ পরিবারে সুশীলা সুন্দরী দেবীকে। এইসব তথ্য আমরা কোথায় পাচ্ছি? পাচ্ছি উনিশশো নব্বই সালে ক্ষুদিরাম জন্ম শতবার্ষিকী কমিটি একটি বই বার করেছিল। সেই বইতে ক্ষুদিরামের বড়দি যে অপরূপা দেবী, তার যে ছেলে ললিতমোহন রায়, তার একটি অপ্রকাশিত পাণ্ডুলিপি ছিল। সেই পাণ্ডুলিপি থেকে ক্ষুদিরাম সম্পর্কে অনেক তথ্য জানা যাচ্ছে। ক্ষুদিরামের ছোটোবেলা, তার পড়াশুনো, বদলির চাকরি, অপরূপা দেবীর কাছে মানুষ হওয়া, ওই যে অল্প বয়সে বাবা মাকে হারিয়ে ফেলা, সেই সব তথ্য কিন্তু ওই ললিতমোহন রায়ের লেখা থেকে পাওয়া যাচ্ছে। তো ক্ষুদিরামের মায়ের মৃত্যু হলো আঠারোশো পঁচানব্বই সালে। বাবা দ্বিতীয় বিয়ে করলেন, যেটা বললাম হাওড়ার বাগনানের দেউলগ্রামে সুশীলা সুন্দরী দেবীকে। কিন্তু সেই বিয়েও টিকল না। আঠারোশো সাতানব্বই সালে ত্রৈলোক্যনাথ মারা গেলেন। সামান্য রোগ ভোগের পর তিনি মারা গেলেন এবং ওই সুশীলা সুন্দরী দেবী অর্থাৎ হাওড়ার যিনি পত্নী, তিনি নিজের গ্রামে ফিরে আসেন। এই তথ্য কিন্তু ওই আমাদের ললিতমোহন রায়ের লেখায় আছে।
এখন ওই যে আলী মানে মজফ্ফরপুর হত্যা মামলায়, এটা মানে কিংসফোর্ডকে মারার জন্য যে বোমা, পিস্তল ইত্যাদি ক্ষুদিরাম এবং প্রফুল্ল চাকিকে দেওয়া হয়েছিল, প্রফুল্ল চাকির একটা ছদ্মনাম ছিল দীনেশ রায় বলে। তো যখন ধরা পড়লেন প্রফুল্ল, দুজনে এক জায়গায় ধরা পড়েননি, সবাই জানেন সেই ইতিহাস। ক্ষুদিরাম ধরা পড়েছিলেন ওয়েনি স্টেশনে, আর প্রফুল্ল চাকি অন্য জায়গায় ধরা পড়েছিলেন। ক্ষুদিরাম ধরা পড়ার পরে তাকে যখন বিচারকের কাছে নিয়ে আসা হলো, তখন তিনি তার দোষ স্বীকার করেছিলেন। এবার তিরিশে এপ্রিল উনিশশো আট সালে এই বোমাটা ছোঁড়া হয়েছিল। একুশে মে ওই উনিশশো আট সালেই মামলা শুরু হয়ে গেল। আর পঁচিশে মে দায়রায় সোপর্দ করা হলো। তার সঙ্গে আটই জুন বিচার শুরু হয়ে গেল, বিচার প্রক্রিয়া শুরু হয়ে গেল। এই বিচার প্রক্রিয়া শুরু হওয়ার পরে ক্ষুদিরাম যেহেতু জবানবন্দি দিয়েছে, জবানবন্দি দিয়ে ফেলেছেন, সেই জন্যে তার তো একটা বাজে অর্ডার হবে, অর্থাৎ কঠোর শাস্তির নিদান হবে, এবং সেটাই ঘটলো। তাকে তেরোই জুন মৃত্যুদণ্ডের আদেশ দেওয়া হলো। সে ছবি আমরা দেখাবো, ওই সেন্টেন্স, মানে যে জাজ, যে এইচ ডাব্লিউ সি কার্নডফ, যিনি ওই অর্ডারে সই করেছিলেন, তার ছবি আমরা আপনাকে দেখা আপনাদের দেখাচ্ছি। যাই হোক, তো এই হচ্ছে মানে মামলাটার মোদ্দা ইতিহাস। মৃত্যুদণ্ড তেরোই জুন দেওয়া হলেও কার্যকর করা হয়েছিল কিন্তু এগারোই আগস্ট। এইবার এই ক্ষুদিরামের পক্ষে লড়বার জন্যে রংপুর থেকে কালিদাস বসুর নেতৃত্বে ছজন আইনজীবী বা উকিল তারা কিন্তু ওই মজফ্ফরপুরে যান ক্ষুদিরামের সঙ্গে জেলে দেখা করতে। দলে ছিলেন কালিদাস বসু, উপেন্দ্রনাথ সেন, ক্ষেত্রমোহন বন্দ্যোপাধ্যায়, কুলকমল সেন, নরেন্দ্রনাথ লাহিড়ী এবং সতীশচন্দ্র চক্রবর্তী। এই সতীশচন্দ্র চক্রবর্তীর কাছে ক্ষুদিরাম যে জবানবন্দিটি দিয়েছিলেন সেটির অংশবিশেষ আমি আপনাদের পড়ে শোনাচ্ছি। সতীশচন্দ্র চক্রবর্তীর কাছে ক্ষুদিরাম বলেছিলেন, আমি মেদিনীপুর জেলার অধিবাসী, বাপ মা নেই, ভাই নেই, মামা কাকা কেউ নেই, এক দিদি আছেন, তার অনেক ছেলেপুলে, বড়টি আমার সমবয়সী। বড় মানে ওই যে ললিতমোহন যে তার জীবনীটা লিখেছিল। বাবু অমৃতলাল রায়ের সঙ্গে দিদির বিয়ে হয়। অমৃতলাল রায় ছিলেন মেদিনীপুরে জজের হেড ক্লার্ক। ওরাই আমার একমাত্র আত্মীয়। কিছুদিন ক্ষুদিরাম যদিও তার এক জাঠতুতো দাদা অবিনাশচন্দ্র বসুর বাড়িতে ছিলেন, কিন্তু তিনি তার জবানবন্দিতে বলেছিলেন যে অবিনাশচন্দ্র বসু আমার আত্মীয়, কিন্তু আমার সম্পর্কে তার কোনো আগ্রহ আছে বলে মনে হয় না। আমি সেকেন্ড ক্লাস পর্যন্ত পড়েছিলাম, কিন্তু দু তিন বছর আগে পড়া ছেড়ে দিয়েছি। তখন থেকে আমি স্বদেশী আন্দোলনে সক্রিয়ভাবে অংশগ্রহণ করি। সেই থেকে আমার জামাইবাবু বা অমৃতলাল রায় আমাকে ত্যাগ করেন, খুব স্বাভাবিক কারণে, কারণ সরকারি চাকরি করার সঙ্গে আর ওই স্বদেশী আন্দোলনের যোগ দুরূহ ব্যাপার, যোগ রাখা। আমার মা নেই, আমার বাবা দশ এগারো বছর আগে মারা যান। আমার সৎমা ছিলেন, তিনি তার ভাই সুরেন্দ্রনাথ ভঞ্জের কাছে থাকতেন। আমি তার ঠিকানা জানি না, কি করেন তাও জানি না।
এইটুকু তথ্য শুধু আমাদের কাছে রয়েছে। অর্থাৎ এই এই যে জবানবন্দিটা কথা বললাম, এই জবানবন্দিটা ছাপা হয়েছিল কৃষ্ণকমল মিত্রের সম্পাদিত যে বিখ্যাত পত্রিকা সঞ্জীবনী পত্রিকা, সেই সঞ্জীবনী পত্রিকায় আঠেরোই জুন আঠেরোশো আট সালে এই সতীশচন্দ্র চক্রবর্তীর কাছে দেওয়া জবানবন্দিটা ছাপা হয়েছিল। যাই হোক, তখন বিপ্লবী দল থেকে ক্ষুদিরামের ওপর চাপ দেওয়া হয় যে ওই যেহেতু প্রফুল্ল চাকি মারা গেছেন বা দীনেশ রায় ছদ্মনামে, সেই জন্যে ক্ষুদিরাম যদি এখন একটা স্বীকারোক্তি দেন যে না, গুলিটা এই বোমাটা আমি ছুঁড়িনি, তাহলে হয়তো শাস্তিটা খানিকটা কমতে পারে। সেই মোতাবেক ক্ষুদিরাম একটা অ্যাপিল করেছিলেন, কিন্তু সেটা গ্রাহ্য হয়নি। যাই হোক, কিন্তু ক্ষুদিরামের হয়ে লড়েছিলেন বিশেষত নরেন্দ্র কুমার বসু, তিনি হাইকোর্টে একটা অ্যাপিল করেছিলেন এই মৃত্যুদণ্ড রদ করবার জন্যে। সেটা ছয়ই জুলাই, ওই একই বছর, সব উনিশশো আট সালেই ঘটছে, ছয়ই জুলাই তিনি অ্যাপিল করেছিলেন এবং সেই অনুযায়ী আট এবং নয়ই জুলাই শুনানি হয়। নরেন্দ্র নরেন্দ্র কুমার বসু বেশ কিছু আইনি পয়েন্ট তুলে ধরেছিলেন যে ক্ষুদিরামের যে জবানবন্দি নেওয়া হয়েছিল, তো তাকে নিয়ম অনুযায়ী জানানোর কথা যে সে ম্যাজিস্ট্রেটের কাছে জবানবন্দি দিচ্ছে, কিন্তু ম্যাজিস্ট্রেটের নাম তাকে জানানো হয়নি। এরকম বেশ কিছু কূট প্রশ্ন তিনি তুলেছিলেন, কিন্তু তার কোনো আপত্তি আর গ্রাহ্য হলো না। তেরোই জুলাই ওই রায়টা বহাল রাখা হলো এবং ক্ষুদিরামের ফাঁসি এগারোই আগস্ট উনিশশো আট সালে হয়ে গেল। এখন আমাদের যে প্রশ্ন সেটা হচ্ছে, এই যে হাওড়ার দেউল গ্রামে সুশীলাবালা সুশীলা সুন্দরী দেবী চলে এলেন এবং তার ভাইয়ের কাছে সুরেন্দ্রনাথ ভঞ্জের কাছে রইলেন, এই সুশীলা সুন্দরী দেবী যেটুকু আমরা খবর পাচ্ছি তিনি বেঁচেছিলেন একাত্তর বছর বয়স, উনিশশো উনিশশো একাত্তর সাল পর্যন্ত। উনিশশো একাত্তর সাল পর্যন্ত যদি তিনি বেঁচে থাকেন এবং তার যদি আঠেরোশো সাতানব্বই সালে বিয়ে হয়, তাহলে তিনি অবশ্যই আশি বছরেরও বেশি সময় বেঁচেছেন। এখন এই ভঞ্জ পরিবারের সঙ্গে কি করে ত্রৈলোক্যবাবুর অর্থাৎ ক্ষুদিরামের বাবার যোগাযোগ হলো, কী সূত্রে, তিনি কেনই বা দ্বিতীয় বিবাহ করতে রাজি হলেন, এই সুশীলা সুন্দরী দেবীর বাবা মায়ের নাম কি, তাদের পারিবারিক ইতিহাস কি, সুশীলা সুন্দরী কি আদৌ ক্ষুদিরাম ক্ষুদিরামকে তো তিনি নিশ্চয়ই দেখেছেন, কারণ যদি পঁচানব্বই সালে বিয়ে হয়, আঠারোশো পঁচানব্বই সালে বিয়ে হয়, আঠারোশো সাতানব্বই সালে যদি ক্ষুদিরামের বাবা মারা যান তাহলে ক্ষুদিরামকে দেখারই কথা, তিনি দেখেছেন। কিন্তু ক্ষুদিরাম তার বাড়ি এসেছিলেন কি না, ক্ষুদিরামের মৃত্যু সংবাদ পেয়ে তার কী রিয়াকশান হয়েছিল বা তার পরবর্তীকালে তার জীবন কীভাবে কেটেছিল, এইসব বিষয় কিন্তু আমাদের কাছে খুব একটা তথ্য নেই বা জানা নেই। সেই কারণেই এই পোস্টটা আমরা দিলাম যে যদি বাগনানের মানুষের কাছে কিন্তু অনেকের কাছে এই ব্যাপারটা জানা যে দেউল গ্রামে ক্ষুদিরামের সৎমা থাকেন, এটা বাগনানের মানুষ হয়তো জানেন, কিন্তু হাওড়া জেলার ইতিহাসে এটা নিয়ে খুব একটা চর্চা হয়নি।
আমরা সব সদস্যের কাছে আবেদন করছি যে যদি এই বিষয়ে কারোর কাছে কোনো তথ্য থাকে তাহলে তিনি অনুগ্রহ করে এই আমাদের গ্রুপে এই বিষয়টা নিয়ে আলোকপাত করবেন। যদি না থাকে তাহলে নতুন করে একটু খোঁজার চেষ্টা করা হয়, কারণ ইতিহাস কখনো থেমে থাকে না, ইতিহাস চলমান। এই ভঞ্জ পরিবারের ইতিহাস কী, কে ছিলেন সুশীলা সুন্দরীর বাবা মা, কীভাবে তাদের সঙ্গে যোগাযোগ হলো এবং সুশীলা সুন্দরী এতদিন ধরে কি করে এই অন্ধকারের আড়ালে রয়ে গেলেন ক্ষুদিরামের সৎমা হয়েও, অর্থাৎ ক্ষুদিরামের মামার বাড়ি বাগনা আমাদের হাওড়ায়, এটা আমাদের একটা গর্বের বিষয়, কিন্তু সেইটা কিভাবে তিনি অন্ধকারে রয়ে গেলেন বা আড়ালে রয়ে গেলেন, বা যদি কোনো সাহায্য তিনি পেয়ে থাকেন কারা তাকে সাহায্য করেছিলেন, এইসব তথ্যগুলো আমাদের জানা খুব দরকার। তা আজকে স্বাধীনতা দিবস, হয়তো আজকেই আমরা এই এটা পোস্ট করতে পারবো না, যাই হোক, কিন্তু আমরা এই আবেদন সকলের কাছে রাখছি যে ক্ষুদিরামের যে আর একটা মামার বাড়ি হাওড়ায় ছিল দেউল গ্রামে, এই সংক্রান্ত বিষয়ে পবিত্র পাঁজা বলে আমাদের একজন বন্ধু গ্রাম সমীক্ষক বছর কয়েক আগে ওই গ্রামে গিয়েছিলেন এবং ওই বাড়িতেও গিয়েছিলেন। তিনি গিয়ে ওই পরিবারের একজনের সঙ্গে কথাও বলেছিলেন, কিন্তু বিশেষ কিছু তথ্য তালাশ করতে পারেননি, চেষ্টা করেছিলেন কিন্তু পাননি কিছু। তো এখন এখানে থেমে থাকলে হবে না, আপনাদের সকলের কাছে আবেদন যে সকলে এগিয়ে আসুন, যা যারা যারা আগ্রহী তারা এগিয়ে আসুন এবং এই বিষয়ে যথাযথ তথ্য সংগ্রহ করে ইতিহাসকে আরও সমৃদ্ধ করে তুলুন। সকলকে আন্তরিক ধন্যবাদ এবং নমস্কার।